আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে লোভনীয় স্বাদের চিকেন কারির রেসিপি শেয়ার করব। আমি যে নিয়মে রান্না করেছি, যদি সেই নিয়মে আপনারাও বাসায় রান্না করেন তাহলে দেখবেন খেতে সবচেয়ে বেশি স্বাদ ও ফ্লেভার পাবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই আলু দিয়ে চিকেন কারি রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি একটা দেশি মোরগ নিয়েছি। মোরগটাকে রেগুলার সাইজে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কি কি লাগছে আমি রান্নার সময় বলে দিচ্ছি। প্রথমে চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। আর আজকে কিন্তু আমি আলু দিয়ে মোরগ রান্না করব। এর জন্য প্রথমে আমি আলু ভেজে নেব। তেলের সাথে এইভাবে করে আলু ভেজে নিলে খেতে দেখবেন অসম্ভব মজার হবে। আলুগুলো আমি দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবারে আমি নেড়ে চেড়ে হলুদ আর লবণ আলুর সাথে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ ভেজে নেব। আমি এইভাবে করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আলুর সাথে প্রথমেই হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিতে পারেন, তারপর ভেজে নিতে পারেন। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো আলু ভেজে নিয়েছি। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে একটি স্ট্রেনারে তেল ঝরিয়ে আলু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি ভেজে রাখা সবগুলো আলু একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। এবার একটা সাইডে রেখে দেব। তারপর আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা ছোটো এলাচ, দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, এক চামচ সাদা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ, সামান্য পরিমাণ জয়ফল আর সামান্য পরিমাণ দিয়েছি জয়ত্রী। এবারে আমি গরম মশলাগুলো কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এইভাবে করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এবারে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এ সময় চুলার আঁচটা মাঝারিতে রেখে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। আমি পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে করে আদা রসুনের পেস্ট তেলের সাথে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ।
এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু অবশ্যই টক দইটা দিতে হবে। এবারে সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন এরকম তেল উঠে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগির মাংস। আমি কিন্তু প্রথমেই মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। মশলার সাথে আমি মাংস মিক্সড করে নিয়েছি। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি আট থেকে দশ মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নেব। আমি প্রায় দশ মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নিয়েছি। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছিল, ওই পানিতে আমার মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আর এক্সট্রাভাবে কোনো পানি দিতে হয়নি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর এইভাবে করেই নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। আমি প্রায় চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে তিন কাপের মতো পানি দিয়েছি। আমি এই মুরগির মাংসর মধ্যে ঝোল রাখবো, এজন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। আর দেশি মুরগিটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, এজন্য পানির পরিমাণটা বেশি দিতে হবে। আর যদি ব্রয়লার মুরগি রান্না করেন তাহলে পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংস রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংস রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে।
আর আমি কিন্তু মাংসের মধ্যে এইরকমই ঝোল রাখবো, এর থেকে আর বেশি কমাবো না। আপনারা যদি আর একটু ঝোল কমাতে চান তাহলে আর একটু জাল করে নিলেই হয়ে যাবে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল আলু দিয়ে দেশি মুরগির ঝোল। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আমি যেই নিয়মে রান্না করেছি ঠিক এই নিয়মে যদি আপনারাও বাসায় দেশি মোরগ রান্না করেন তাহলে সবচেয়ে বেশি স্বাদ ও ফ্লেভার পাবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।